এবার ঠিক জায়গায় আঘাত করেছি। দেখা যাক এখন ওরা কি করে।
সাধারণ প্রশিক্ষণ তোমার জন্য নয়, কিন্তু খাবারের জন্য তুমি সব পারো। তাহলে খাবারই তোমাকে শেখাবে।
এ কি, পুরো প্রশিক্ষণ হলটা আমার প্রিয় ডাম্পলিং দিয়ে ভরা।
এবার দেখা যাক তোমার পেট তোমাকে কোথায় নিয়ে যায়।
বলেছিলাম না আমি পারবই।
অবিশ্বাস্য, সে তার শরীরের গঠনকেই অস্ত্র হিসাবে ব্যবহার করল। কি ভাবছ পো? এই নুডলসের বাটিটা একটু বেশি উঁচুতে, তাই না?
মোটেই না, আমার জন্য কোনো কিছুই বেশি উঁচু না। উহ, আমি তো উঠছি। আমি কি উড়ছি গুরু?
না, তুমি ভারসাম্য খুঁজে পাচ্ছ।
পো পড়ে যেতে যেতে চিৎকার করে, আমার নুডলস না!
বেঁচে গেছো আমার সোনা।
এটা কি কোনো কৌশল নাকি ও শুধু ভাগ্যের জোরে করছে?
ভাগ্য হোক বা কৌশল, ও কিন্তু শিখছে আলাদাভাবে।
পো, কিন্তু তোমার ভারসাম্য পরীক্ষা করার জন্য এটা হলো আসল চ্যালেঞ্জ। একটাই পিচ, কাদার উপরে।
ঠিক আছে, ঠিক আছে, শুধু পিচের কথা ভাবো। মিষ্টি রসালো পিচ, ডানেও না বামেও না।
ওর শরীর এত বড়, অথচ ভারসাম্যটা দেখো, এটা অসম্ভব।
ও মাধ্যাকর্ষণকে নিজের মতো করে ব্যবহার করছে।
আহ, পিচটা ধরলাম। <laughs> কাদায় গোসল আর পিচ দুটোই একসাথে।
আমি ওকে কুংফু শেখাতে চেয়েছিলাম, আর ও আমাকে ধৈর্য আর পাগলামির পার্থক্য শেখাচ্ছে।
ও আসলেই অন্যরকম, যে কোনো পরিস্থিতিতেই খুশি থাকতে জানে।
অন্তত তার লক্ষ্যটা পরিষ্কার।
তবে দেখা যাক তোমার পেট আর তোমার কুংফু কোনটা বেশি দ্রুত।
এতগুলো ডাম্পলিং, কিন্তু এগুলো তো মারামারি করছে। ওরে বাবা, এ তো দেখি ডাম্পলিংয়ের বৃষ্টি। কিন্তু গায়ে লাগলে তো।
ভয়কে জয় করো পো, লোভকে কাজে লাগাও।
তোমরা ওটা দেখেছ? ওটা তো বাউন্সিং বেলা স্টাইল। ওটা কোনো স্টাইল না, ও নিজেই একটা স্টাইল তৈরি করছে।
গুরু দেখুন, আমি সবগুলো পেয়েছি, একটাও ছাড়িনি।
আমি দেখছি পো, আমি সবই দেখছি। আমি তোমার উপর গর্বিত পো। তুমি শুধু ডাম্পলিং জেতনি, তুমি আমার বিশ্বাসও জিতেছ। সত্যি গুরু, দারুণ দেখিয়েছ বন্ধু, আমি তো তোমার ফ্যান হয়ে গেলাম।
তুমি একজন যোদ্ধা পো।
হয়তো একটু অন্যরকম, কিন্তু একজন যোদ্ধা।
আমি তাহলে এখন তোমাদের একজন, ফিউরিয়াস ফাইভ আর পো ফিউরিয়াস সিক্স। তোমরা আরও নাও। আমার মনে হচ্ছে আমি একাই 100টা খেতে পারবো। তোমার আজকের প্রশিক্ষণ দেখে আমাদেরও খিদে বেড়ে গেছে পো।
আসল গোপন উপাদান হল তুমি নিজে, তোমার বিশ্বাস।
গোপন উপাদান আমি।
তাহলে ড্রাগন স্ক্রোলের মতো আসল শক্তিটা আমার ভেতরেই আছে। ভ্যালিটা এখান থেকে দেখতে খুব সুন্দর।
আর এখন আমরা সবাই মিলে এটাকে রক্ষা করব।